তোমাদের অধ্যক্ষ প্রিন্সিপাল উনি আমাকে কিছু বলছেন যে কম কথা বলি, অন্যান্য কথা না বলি। তাহলে আমি তখন ভাবলাম যে কি করি, তোমাদের সামনে কি আমি এমনি বক্তব্য দিব, না আমি একটা লিখিত বক্তব্য রেডি করে নিয়ে আসছি, যাতে করে আমি প্রিন্সিপালের কথা মতো আমি বাইরের কোনো শব্দ ব্যবহার যাতে আমার হঠাৎ চলে না আসে, এই জন্য আমি লিখিত একটা বক্তব্য নিয়ে আসছি। তা আমি সেটা তোমাদের সামনে উপস্থাপন করছি। তো আশা করি একবারে খারাপ লাগবে না তোমাদের, একটু মনোযোগী হও। আর আমাদের তো এখানে শ্রদ্ধেয় বিশপ মহোদয় রয়ে গেছেন, উনি অনেক সুন্দর সুন্দর উপদেশ তোমাদের জন্য দিবেন। তাহলে আমি একটু সংক্ষেপেই দুই চারটা কথা তোমাদের সাথে বলবো। সেন্ট জোসেফ কলেজ বনপাড়া দশম বর্ষ পূর্তি উৎসব অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ছাত্রদের অত্যন্ত প্রিয় অভিভাবক ও সুযোগ্য অধ্যক্ষ শ্রদ্ধেয় ফাদার শঙ্কর ডমিনিক গোমেজ, মাননীয় প্রধান অতিথি, আজকে আমাদের উত্তরবঙ্গের কৃতি সন্তান, আমাদের গর্ব, বরিশাল ধর্মপ্রদেশের পরম শ্রদ্ধেয় বিশপ ইমানুয়েল রোজারিও, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন টিএনও মহোদয়, অন্যান্য বিশেষ অতিথিবর্গ, প্রিয় শিক্ষকবৃন্দ, অভিভাবকগণ, সাংবাদিক বন্ধুরা, আমার প্রাণপ্রিয় প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে দশম বর্ষটির আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এখানে আমার সহকর্মী লুৎফর এবং আমার ছোট ভাই সালাম উপস্থিত আছেন। আমার একজন বন্ধু হাকিম, হাকিম ভাই, আপনারা হয়তো জানেন না, হাকিম ভাই কিন্তু আমার বন্ধু মানুষ। আমরা একসাথে অনেক সময় কাজ করেছি, সামনেও হয়তো আমরা একসাথেই চলবো। ধন্যবাদ। হাকিম ভাই আছেন এখানে উপস্থিত। আজকে এই মহিমান্বিত দিনে সেন্ট জোসেফ কলেজ বনপাড়া এর দশম বর্ষ উপলক্ষে আয়োজিত মিলন মেলায় আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত গর্বিত ও আনন্দিত। মাননীয় অধ্যক্ষ মহোদয় ও আয়োজক কমিটির সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। একটি শিক্ষা প্রতিষ্ঠানের দশম বছরের যাত্রা মানে কেবল সময়ের পরিক্রমা নয়, এটি এক গভীর দায়বদ্ধতা, নিষ্ঠা ও নিরন্তর পরিশ্রমের ফল। এই কলেজে শুধু একটি শিক্ষা এই কলেজ শুধু একটা শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি স্বপ্নবীজ যা গত দশ বছর অসংখ্য তরুণ মেধাকে বিকশিত করেছে। আমরা জানি আজকের শিক্ষার্থী আগামী দিনের ভবিষ্যৎ। এই ভবিষ্যৎকে গড়তে হলে চাই একটি শক্তিশালী ভিত্তি, আর সেই ভিত্তি নির্মাণের ক্ষেত্রে সেন্ট যোসেফ কলেজ তার অঙ্গীকার ও দায়িত্ব অত্যন্ত সফলতার সঙ্গে পালন করছে। শিক্ষার পাশাপাশি নৈতিকতা, মানবিকতা ও দেশপ্রেম গঠনের কয়েক কলেজটির অবদান সত্যই প্রশংসনীয়। আমি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি এই প্রতিষ্ঠানের সকল শিক্ষক, কর্মচারী, অভিভাবক এবং প্রতিষ্ঠাতা সদস্যদের প্রতি, যাদের নিরলস প্রচেষ্টায় এই শিক্ষা প্রতিষ্ঠান আজ একটি মর্যাদাপূর্ণ অবস্থানে পৌঁছেছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সৌভাগ্যবান যে এমন একটি আদর্শ শিক্ষাঙ্গনের তোমরা অংশ। শিক্ষার সঙ্গে সঙ্গে তোমাদের একজন ভালো মানুষ হিসাবে গড়ে তুলো। মনে রেখো, সঠিক মূল্যবোধ ছাড়া শুধু ডিগ্রি দিয়ে সমাজে বড় কিছু করা যায় না। আর ভালো মানুষ হওয়ার জন্য মূল্যবোধ গঠনের বিষয়গুলো প্রতিনিয়ত তোমাদের আচরণে চর্চা করতে হবে। মনে রেখো, একদিনে কিছু হওয়া যায় না, সাধনা লাগে, চর্চা লাগে। বর্তমান আত্মকেন্দ্রিক চিন্তার জগৎ থেকে তোমাদের বেরিয়ে আসতে হবে। তোমাদের পরিবার, এলাকা এবং বিশ্বকে নেতৃত্ব দিতে সামষ্টিক চিন্তায় ফিরে আসতে হবে। ধর্ম, বর্ণ, সকল জাতিগোষ্ঠী, ভিন্ন মত সবাইকে নিয়ে সবাই মিলে একসাথে চলতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বর্তমান যুগ ডিজিটাল যুগ, তথ্য প্রযুক্তির যুগ। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি তখন কম্পিউটার ছিল না, মোবাইল ফোন আরো অনেক পরে আসে। আজকে তোমাদের হাতে হাতে কম্পিউটার, হাতে হাতে মোবাইল, ঘরে ঘরে কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল ডাটা, কম্পিউটারে ওয়াইফাই। বিশ্ব এখন তোমাদের হাতের মুঠোয়। আগামী দিনের জীবন ও উন্নতির পেশা এখন তোমাদের হাতের মুঠোয়। তথ্য প্রযুক্তি ব্যবহার ছাড়া বিশ্ব এক সময় চলবে না। তথ্য ও প্রযুক্তি জ্ঞান থাকলে এখন
খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
এখন নিজের ঘরে বসে বিশ্বের কাজ করা যাচ্ছে। আমরা আমার স্ত্রী আনামিন ব্রাক ইন্টারন্যাশনাল একজন সিনিয়র ডিরেক্টর। তিনি বিশ্বের বারোটি দেশের কর্মসূচির প্রধান। শুধুমাত্র প্রযুক্তির সুবাদে।